আমি আজকে আগারগাঁওতে আসছি। মিজান ভাইয়ের সাথে দেখা করার আগে থেকে ইচ্ছা ছিল, তো আজকে সেটা পরিপূর্ণতা পেল। আর একটা কথা বলবো, মিজান ভাই খুব ভালো মানুষ। আমি দেখা করতে এটাই মানে ওনার সাথে ট্রোল হয়েছিল, যেটা দেখছেন আপনারা, তো এটা এক এক হয়ে গেছে শেষ। আচ্ছা, আমাকে নিয়ে ওনার সাথে ট্রোল হয়েছিল, ওনাকে যে বলেছিলাম বিশ হাজার টাকা দিব, তো উনি যদি আমার কাছে যায় তো অবশ্যই আমি দিতাম। তো উনি যায় নাই, ওনাকে অনেকেই আহ, মানে বিতর্ক করার চেষ্টা করেছে এবং ওনাকেও দেখেছি উনি নিজে থেকে নিজে নিয়ন্ত্রিত না, ওনাকে আরেকজন যদি খোঁচা দেয় তাহলে উনি উল্টাপাল্টা কথা বলে। উনি আমি ব্যক্তিগতভাবে এক একজন পার্সন হিসাবে অনেক ভদ্র এবং হচ্ছে নমনীয়তা, আমি কথা বলে যতটুকু বুঝলাম।
ঠিক আছে স্যার। আচ্ছা, আমি
না, মিজান ভাইয়ের না না মিজান ভাই হচ্ছে আজকে আমাকে চা খাওয়াইছে, সবাইকে খাওয়াইছে, আমার সাথে যারা ছিল।
আচ্ছা, মিজান ভাইয়ের বাসায় আপনাকে দাওয়াত দিয়েছিল, ওরকম ভাবে তার পরিপাটি নাই, কিন্তু আপনি আবার দেখলাম যে মিজান ভাইকে দাওয়াত দিয়েছেন, সে আসলে গ্রহণ করছে কিনা, আপনার বাসায় যাবে কিনা?
হ্যাঁ, মিজান আচ্ছা, মিজান ভাই হচ্ছে সাভারে জমি কিনছে, তো উনি বলছে যাবে, অবশ্যই যাবে।
তাহলে তো আপনার প্রতিবেশী হয়ে যাবে মিজান ভাই, কি বলেন?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিজান ভাই অবশ্যই আমার প্রতিবেশী, যেহেতু সাভারে জমি কিনছে, সাভারে আমি সবসময় আমার আমার আশেপাশে সাভারটা, কারণ ওইখানে আমি থাকি, ওইখানেই বড় হয়েছি। আমার জন্মস্থান নেত্রকোনাতে, কিন্তু আমি বড় হওয়া সাভারে। তো মিজান ভাই ওইখানে বাড়ি করলে আসা যাওয়া হবে, দেখার সাক্ষাৎ হবে।
বর্তমান বিপি ইমরান কেমন আছে সব মিলিয়ে?
আমি ভাই সবসময় ভালো থাকি, সবসময় ভালো থাকি, অলওয়েজ ভালো। কিন্তু আমি আসলে একাই থাকি, মানে এক আহ, অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটরের সাথে যাই না, আমি একাই আমার মতো চলি।
আমরা দেখি যে বিভিন্ন সময় বিভিন্ন ঝামেলা হয় বউ নিয়ে, আপনার সংসারে কেন ঝামেলা নাই?
আমার সংসার আসলে আমার কথা মতো চলে, এই জন্য কোনো ঝামেলা নেই। আর অন্যদের সংসার দেখলাম বউদের কথা মতো চলে না চললে খামচা খামচি ঝগড়া হয়।
বর্তমান বিপি ইমরান কত কোটি টাকার মালিক এবং কয়টা ব্যবসা আছে?
বর্তমানে আমার হচ্ছে মোবাইলের দোকান আছে তিনটা, আর সাভারে দুইটা, গাজীপুর চৌরাস্তা শাপলা ম্যানশন মার্কেটে একটা, এবং হচ্ছে জেন্টস পার্লার আছে চারটা, টোটাল কয়টা হয় সাতটা। আর যদি অর্থের কথা বলেন সব মিলে হবে ভালোই, খারাপ না।
আপনার গার্মেন্টস শ্রমিকদের প্রতি এত ভালোবাসা কেন? আপনি দেখলাম মোবাইল তাদের কম টাকায় দিচ্ছেন, কিস্তিতে দিচ্ছেন, সেটা এটা যদি আমাদের একটু বলেন।
ভাই আচ্ছা, গার্মেন্টস শ্রমিকদের জন্য এটা করা, গার্মেন্টস
ঠিক ভাই, আমরা টাইম যাবে তো ভাই, আপনার গার্মেন্টস শ্রমিকের বিষয়টা বলেন।
গার্মেন্টস শ্রমিকদের আহ, জন্য অন্যরকম একটা ভালোবাসা এবং প্রবাসীদের প্রতি অন্যরকম একটা ভালোবাসা। তারা হচ্ছে সবসময় অনেক পরিশ্রম করে কাজ করে। তো আমি চাচ্ছি যে তারা আমাদের থেকে আসুক, আহ, তাদের জন্য স্বল্প বাজেটে তারা যেন মুক্ত বাতাসে একটা কিছু নিতে পারে, এই এতটুকুই। কিন্তু গার্মেন্টস শ্রমিকরা হচ্ছে বাংলাদেশে যদি প্রশ্ন করা হয় যে সব থেকে বেশি কষ্ট কারা